একজন ছেলের এক পাও নাই, চক্ষু নাই, নোমান শিবলি। উনি দেখেন একটা ছেলে সবসময় কান্দে। উনি বলেন প্রতি বছর আমি দেখি মাকামে ইব্রাহিমের পাশে একটা ছেলে কান্দে। জিজ্ঞেস করলেন, যুবক রে, তুমি প্রতি বছর দেখে এই জায়গায় বসে কান্দো, তোমার কান্নার কারণটা কি বলো? হুজুর, আমি কান্নার কারণটা বলবো না। কয় না, আমার কাছে একটু বলো। কয় হুজুর আপনার পরিচয়? আমি নোমান শিবলি। কয় হুজুর তাইলে আমি বলতে পারি, ঘটনা হচ্ছে আমার মায়ের একমাত্র আমি সন্তান। আমার মা, আমার বাবা যখন আমাকে রেখে মারা যায়, মা দরদি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে আমাকে লেখাপড়া করাইছি, তারপরে বড় করছে। আমি যখন বিয়ে করলাম, আমার মা আমার মা একই জায়গায় একই ঘরের ভিতরে থাকে। কিছুদিনের ভিতরে আমার চাকরি হলো এক সপ্তাহ দূরে, এক সপ্তাহ পর পর আমি বাড়িতে আসি। এক সপ্তাহ পরে আমার বাড়িতে যখন ঢুকি, আমার বউ বলতেছে, আমার বিয়ে হয়ে গেল, আমার বউ বলতেছে, স্বামী তোমার স্ত্রী তোমার মা প্রতিদিন আমাকে ডিস্টার্ব করে, কাশে, কাশতে কাশতে তার কারণ আমার ঘুম হয় না, তোমার মাকে আলাদা করবা, আমি এই ঘরে থাকবো না। রাত্রিবেলায় উঠছে, মা তুমি এত কাশো কেন? তুমি তোমার কান্না কাশের কারণে আমার বউ ঘুমাইতে পারে না, আমি ঘুমাইতে পারি না। এ বলে থেমে গেছে। আবার তার মা কাশি দিছে। ভালো করে শুনেন, যেই কাশি দিছে তার মা, এই যে আপনাদের দেশে বেশি শীত পড়লে অনেকে অনেক মা বোনরা বা অনেকে দেখবেন এই যে কি বলে ছোট্ট যে মাটিয়া পাতিল, এগুলোর ভিতরে, হ্যাঁ কি বলে পালসা, এগুলোর ভিতরে আগুন পোহায়, আগুন নিয়ে পোহায় না, তো মা এইটা করতেছিলেন শীতের কারণে, তিনি শীতের রজনীতে এটা পোহাইতেছিলেন। যুবক বলে, হুজুর ও নোমান শিবলি, আমি এখানে শুধু দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দি, আমার একটা হাত একটা পাও নাই আর চক্ষু নাই। শোনেন, আমার মা যখন বলল, বাবা আমার কাশ হয়েছে, তোর বউরে বিয়া কর, তোকে বিয়া করাইছিলাম যাতে করে বউ রান্না বান্না করে দিবে, আমি আরামসে আল্লাহর ইবাদত করব, কিন্তু সেটা হয় না। তোর বউ প্রতিদিন রান্না বান্না না করে বসে থাকে, আমি রান্না বান্না করতে করতে আমার ঠান্ডা লাগছে পানি ধরার কারণে, এই জন্য আমার কাশ হয়েছে, কাশ তো থামাইতে পারি না। কয় মা তোমার কাশ থামাও, নাহলে ঘর থেকে বের হও। এই কথা বলে, হুজুর আমার জনম দরদি গর্ভধরের মা ঘরের কোনার ভিতরে বসে বসে যখন আগুন পোয়াচ্ছিল, আমি পিছন দিক থেকে গিয়ে একটা লাথি দিয়েছি। জোরকান নাউজুবিল্লাহ।
মারে লাথি দেয়, কত বড় নিমক খারাপ, যেই মারে পেটের ভিতর থাকে তুই লাথি মেরে আসছিলি। মা একটা লাথি খাওয়ার পরে উঠতো বসতো, খাইতে পারতো না, চলতে পারতো না, তোরে নিয়ে জীবন্ত একটা মানুষ নিয়ে জীবন্ত মানুষ চলতো। মা বাবার কষ্ট দিবেন না, জাগায় ধরা খাবেন, জাগায় ধরা খাইবেন, জাগায় ধরা খাবেন। এই ধনিয়ায় এক লোক নিজের মায়ের লাথি মারছিল, লাথি মেরে গেছিল জিনজিরায় কোন এক কারণে। ওই দিন র্যাবেরা অন্য আসামি খুঁজতেছে, পায় না, পাইছে ওরে, ইচ্ছা মতো ওরে দিছে, পাওরে একেবারে ভেঙে দিছে। এখন পর্যন্ত আমি নিজ চোখে দেখছি সেই লোকটা পাও ল্যাংড়ায় ল্যাংড়া হাঁটে। ওই যে মায়ের লাথি দিছে, আপনি অটো মারি খাইবেন, অটো। নোমান শিবলির কাছে যুবকটাও কান্দে আর বলে, হুজুর আমার মাকে যখন লাথি মারলাম পেছন দিক থেকে মা আগুনের ভিতরে পড়ে গেল, লাথিটা পড়ছিল বেজাগায়, এই জায়গায় আমার মা দম আটকায় মারা যায়। মা যখন মারা যায় আমি মায়ের লাশটা বুকের ভিতরে নিয়ে কান্দি। অনেক কান্দার পরে আমার প্রতিবেশী লোকেরা আসে, তুমি কি করলা, তোমার গর্ভধারিণী মাকে তুমি মেরে ফেলছো। শুধু মারছি আমার বউর কারণে, বউর কারণে মারছি। বউর উপরে, মায়ের উপরে বউকে প্রাধান্য দিও না। শরীয়তপুরের ভাইয়েরা, যেই মা তোমার পেটে ধারণ করতে গিয়া ঠিক মতো খেতে পারে নাই, গোসল করতে পারে নাই, চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে নাই, ঠিক মতো কোনো কাজ করতে পারে নাই, যখন সন্তান ভূমিষ্ঠ হয় মা দরদি বেহুশ হইয়া জমিনে পড়িয়া যায়। যেই মা তোমার পেশাব পায়খানা পরিষ্কার করে, মানুষ দেখবেন সবাই আদর করে, কিন্তু সন্তান যদি ছোটরা পেশাব করে তখন বলে, এই অমুকের মা আসো, তোমার ছেলে পেশাব করছে, পায়খানা করছে। মানে পেশাব পায়খানা পরিষ্কারের দায়িত্বটা মনে হয় যেন মায়ের। মা নিজে পরিষ্কার করলেন হাসি মুখে, আর ওই মাকে তুমি লাথি দাও, তুমি কত বড় নিমু খারাপ, তুমি আবু জেহেলের চাইতে খারাপ। শোনেন, যুবক বলল, আমার মাকে যখন লাথি মারছি মা মরে গেছে। এখন নোমান শিবলির কাছে মক্কার ভিতরে কান্দের কথা কয়। নোমান শিবলি বলতেছে, আমি দেখতেছি যুবক কান্দে আর বলতেছে, হুজুর আমার মা যখন মরে গেছে আমি বউটারও তালাক দিয়ে দিলাম, তোর কারণে আমার মাকে মারলাম, মা মরে গেল, তোরে তোর মতো বউ আমার দরকার নাই। এরপরে আমি চিন্তা করলাম বউকে তালাক দিলে হবে না, তওবা হবে না, যেই পাও দিয়ে মাকে লাথি মারছি এই পাওটা আমি কেটে ফেলবো। কাটলাম। পরক্ষণে ভাবলাম যে এই চোখ দিয়ে দেখছি বউরে আর মারে খারাপ নজর দেখছি, চোখটা আমি রাখবো না, দুইটা চোখ আমি উপড়ে ফেললাম। নোমান শিবলি রে, হুজুর আমি দুইটা কাজ করছি, এরপর আমি মাকাম ইব্রাহিমে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ি, আল্লাহর কাছে ক্ষমা চাই, হুজুর বলেন তো আমি ক্ষমা পাবো কিনা? নোমান শিবলি দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর ওলি ছিলেন, ধ্যানে বসলেন। ধ্যানের ভিতরে আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বললেন, নোমান শিবলি রে, যুবকরে জানে দেখ, এক কোটি বছর যদি মাকাম ইব্রাহিমের সেজদা দিয়ে পড়ে থাকে, আমি আল্লাহ মাফ করব না। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন, আমি আল্লাহ মাফ করব না যতক্ষণ পর্যন্ত তার মায়ের কাছে মাফ না নেবে। নোমান শিবলি বলল, শোনো, তুমি এখানে বসে থাইকো না, তোমার মায়ের কবরের কাছে যাও, ওই কবরের কাছে তুমি মাপ নাও।